স্বর্গীয়া ছায়া মুখার্জির তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে শ্রদ্ধাঞ্জলি হচ্ছে এবং সেই শ্রদ্ধাঞ্জলি সুবীর মুখোপাধ্যায়ের বাড়িতে নয়, এবারে বাড়ি থেকে অনেকটাই দূরে Srirampur এর যে সিমলা মণ্ডলপাড়া দেখাতে বলবো, সেই যে বৃদ্ধাশ্রম, সেই বৃদ্ধাশ্রমে আজকে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যেমনটা সুবীর মুখোপাধ্যায়ের বক্তব্য, তার মায়ের যে সঙ্গীতপ্রেমী মনস্কা, যার কারণেই আজকে এই যে বৃদ্ধাশ্রম, সেখানে যারা বৃদ্ধ বৃদ্ধরা রয়েছেন তাদের জন্য একটা আনন্দ পরিবেশ তৈরি করার জন্য সঙ্গীত এখানে চলছে। যারা সঙ্গীত শিল্পী তারা রয়েছেন এবং তার মায়ের সঙ্গীতের প্রতি একটা আলো ভালোবাসা ছিল, সেই কারণেই সেটা করা। সেই সঙ্গীত চলছে এবং তার পাশাপাশি এরপর দুপুরবেলাতে তাদের যে মধ্যাহ্নভোজ সেটা হবে, সেখানেও এই সুবীর মুখোপাধ্যায় সহ তাদের পরিবারের যারা রয়েছেন তারা প্রত্যেকে থাকবেন এবং এই যারা এই আবাসিক রয়েছেন এই বৃদ্ধাশ্রমের তারাও থাকবেন, তাদের সাথে একসাথে মধ্যাহ্নভোজও হবে। সব মিলিয়ে আজকের এই শ্রদ্ধাঞ্জলি এভাবেই দেয়া হচ্ছে বৃদ্ধাশ্রমে, এই যে Srirampur এর সিমলা যে বৃদ্ধাশ্রম সেখানে। এর মধ্য দিয়ে মাকে যে শ্রদ্ধা বা মায়ের প্রতি যে ভালোবাসা সেটা কিন্তু সুবীর মুখোপাধ্যায় দিতে চাইছেন, যার কারণেই আজকে আমরা দেখতে পাচ্ছি এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সেখানে যারা বৃদ্ধ বৃদ্ধি তারা খুব দেখতে পাচ্ছেন আনন্দ করছেন, সঙ্গীতের তালে তালে তারা কিন্তু নাচছেন গাইছেন, একটা আলাদা পরিবেশ তৈরি হয়েছে সুবীর মুখোপাধ্যায়ের নেতৃত্বে বা সুবীর মুখোপাধ্যায়ের উদ্যোগে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
আজ আমার মা স্বর্গীয়া ছায়া মুখার্জির তৃতীয় মৃত্যুর দিন। সে মৃত্যু বার্ষিকীতে প্রত্যেক বছর আমরা অনুষ্ঠান করি। ওখানে আমরা পিছিয়ে পড়া মানুষজনদের বস্ত্র তুলে দিই, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আজ একটু অন্যরকমভাবে এই দিনটা কাটানোর ইচ্ছা হলো, তাই এই বৃদ্ধাশ্রমে আজ সকাল থেকে এসেছি। এই বৃদ্ধাশ্রমে যারা মায়েরা আছেন, যারা পিতৃতুল্য গুরুজনেরা আছেন, যারা এখানে থাকেন, প্রায় ষাট জন এই আবাসিক এখানে আছেন, তাদের সঙ্গে আজকে সকাল থেকে আমরা একাত্ম হয়েছি। তার সাথে সাথে আমার মা খুব গান ভালোবাসতেন এবং মায়ের খুব প্রিয় শিল্পী ছিলেন দীপকবাবু, তিনি আজকে এসছেন এই আবাসিক যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন তাদের একটু গান শুনিয়ে আনন্দ দেওয়ার জন্য। তারা গান শুনছেন। তারপর একসাথে আমরা এখানে মধ্যাহ্নভোজ সারব। মায়েরা, আমরা, পিতৃতুল্য গুরুজনেরা, তারা সবাই মিলে আমরা খাবো এবং এই বৃদ্ধাশ্রমে যারা অন্যান্য কর্মচারী আছেন যারা, তারা প্রত্যেকে মিলে, এবং এইভাবেই আমরা আজ মায়ের এই তৃতীয় মৃত্যুবার্ষিকীটা আমরা পালনের সিদ্ধান্ত নিয়েছি। মায়ের নামে যে ট্রমা অ্যাম্বুলেন্সটা আমরা গত বছর আমরা তার জন্মদিনে আমরা মানুষের সেবার জন্য উৎসর্গ করেছিলাম, ছায়াসাথী, সে অ্যাম্বুলেন্সটাও এখানে রাখা হয়েছে। আমার পরিবারের মানুষজনেরা এসেছেন বা আসছেন, এবং আমার যারা বন্ধু বান্ধব যারা আমার সঙ্গে সবসময় থাকেন, আমার স্বেচ্ছাসেবী সংস্থা যারা এক্সিকিউটিভ বডি মেম্বার থেকে আরম্ভ করে বিভিন্ন সদস্যরা সদস্যরা আছেন, তারা প্রত্যেকেই আজকে এসেছেন। আমার মা প্রত্যেকেই খুব ভালোবাসতেন, একটি সঙ্গীত প্রেমিক মানুষ ছিলেন, একজন পরহিতায় পরসুখায় এবং আধ্যাত্ম চিন্তার খুব নিজেকে সবসময় অনুসিক্ত রাখতেন। মায়ের আদর্শই আমার জীবনে সব। তাই আজকে এই বৃদ্ধাশ্রমে মায়েদের সঙ্গে, পিতৃতুল্য গুরুজনদের সঙ্গে কাটিয়ে তাদের আশীর্বাদ নিতে এসেছি আগামী দিনে মাথা উঁচু করে চলার জন্য।
এবং দেখছিলাম আজকে চোখে জল, আপনার কথা বলতে গিয়ে চোখে জল, এবং এই পরিকল্পনাও রয়েছে এরকম একটা বৃদ্ধাশ্রম করার।
হ্যাঁ হ্যাঁ আছে, কারণ মায়েরা তো কষ্ট পাচ্ছেন, এবং আমার যে বৃদ্ধাশ্রম হবে সেই বৃদ্ধাশ্রমটা বৃদ্ধাশ্রম হবে না, হবে মা বাবার ঠিকানা। বৃদ্ধাশ্রম কথাটা মানে না, আমি বৃদ্ধাশ্রমের স্লোগানের সঙ্গে বিশ্বাসী নই। আমি চাই এবং আমার স্লোগান যেন এই পৃথিবীতে বৃদ্ধাশ্রম না থাকে, প্রত্যেকের ঠিকানা যেন তার ঘরে হয়, তার পরিবারের সাথে হয়, জীবনের শেষ দিন পর্যন্ত তারা পরিবারের সঙ্গে কাটাতে পারে। তারপরেও তো পৃথিবীতে এর জন্য লড়াই আছে। এই লড়াইয়ের পথে যদি দেখা যায় যে সত্যি বাবা মারা নিঃসঙ্গ হয়েছেন, তাদের সঙ্গ দেওয়ার কেউ নেই, তবে বৃদ্ধাশ্রম নয়, তাদের কাছে আমি একটা মা বাবার ঠিকানা করব, তারাই আমার মা বাবা হয়ে থাকবে, এই চিন্তা আমার আছে। আমার যারা সতীর্থ আছে, আমার টিম প্রকৃতির প্রত্যেকের সঙ্গে নিশ্চিতভাবে আগামী দিন যদি ঈশ্বর আল্লাহ আমাকে সেই সুযোগ দেন, যদি সর্বশক্তিমান সেই সুযোগ আমাকে দেন, যেমন ইচ্ছা আছে চণ্ডীতলাতে একটা সুন্দর হাসপাতাল তৈরি করব, তার জমি চিহ্নিতকরণের কাজ আমি শেষ করেছি। ঠিক তেমনিভাবেই আমি চণ্ডীতলাতে মায়ের ঠিকানা, পিতার ঠিকানা, পিতামাতার ঠিকানা বলে একটা তাদের জন্য একটা থাকার ব্যবস্থা করব। আমি সন্তান হয়ে তাদের সেবা করব, কোনো বৃদ্ধাশ্রম নয়। আমার একটাই স্লোগান, কোনো বৃদ্ধাশ্রম যেন কোনো বাবা মার ঠিকানা না হয়। আজও দাঁড়িয়ে বলছি।
কেমন লাগছে এই দিনটা?
দারুণ দারুণ দারুণ, আমাদের পুনর্জন্ম হলো। বুড়োগুলো ঠ্যাঁই বসে আছে, এতটাই খাও ততটাই শোও ততটাই ওঠো। আবার তবে দিলীপ ঘোষ সেটা এই শৃঙ্খলা রাখা খুব কঠিন।
চণ্ডীতলা এসেছেন, ওনার এক বড় এখানে দুঃসম্পর্ক,
আমরা তো সংসার করেছি, তাই আমরা জানি যে শৃঙ্খলা রাখা কি কঠিন।
মাঝে মাঝে আসতেন আমার গুরুদেব।
একটা হা কথা বলে না যারা সেবিকা, আর যারা আয়া ভীষণ ভালো, সব সব ভালো।
গায়ের প্রথম গানটা নাইনটিন ফর্টি নাইনের গান,
আজকে
দিলীপ ঘোষ এখানে
সলিলদা, সলিলদার কথায় সুরে প্রথম
এই অনুষ্ঠান হচ্ছে, কেমন লাগছে?
দারুণ দারুণ, আমরা পুনর্জন্ম হলো।
গান আমার গুরুদেবের। তো যশোদা ভবনে যখন মিটিং হচ্ছিল গণনাট্য সংঘের, তখন সলিলদা বলেছিলেন
ছিয়াশি বছর বেঁচে আছি দিলীপের জন্যে, সত্যি তাই। বাড়ি থাকলে এতদিন পটল তুলতাম।
আগে কি করতেন?
আমি একটা গান লিখেছি, হেমন্তদা আপনি গাইবেন?
আগে বললাম না হিন্দি স্কুলের টিচারই করতাম।
সলিলদা তো তখন অনেক ছোট বয়সে।
ও যে নাইটে যেটা হয়, যেটা হলে
হ্যাঁ হ্যাঁ।
গুরুদেব বললেন যে না সলিল, তুমি খালি ওই মারবো ধরবো এইসব লেখো, এইসব তো আমি গাইতে পারবো না।
ব্যাংকের ছেলেদের মাইনে বাড়ে, ওরম অনেক ব্যাংকের ছেলেকে পড়িয়েছি। তাই ইউকো ব্যাংকের ছেলেকে একটা
এখানে এখানে ক বছর আছে?
বললেন না, এটা একটু অন্যরকম, একটুখানি শুনুন।
পাঁচ বছর
কি নাম আপনার?
লীনা চ্যাটার্জি।
চন্দ্রানী জুয়েলার্সের পাশে
হ্যাঁ, রেল বোর্ডের আন্ডারে ছিল।
আজকে কেমন কাটছে আপনার দিনটা?
এই শুরু ওই শিবাজি মধ্যমগ্রাম থেকে প্রথম
ভালোই লাগছে, ভালোই কাটছে। আর শরীর ভালো থাকলে, না থাকলে কি ভালো লাগবে বলুন?
অরুন্ধতী হোম চৌধুরী
এক পোস্টের ভুগছি এক পনেরো বছর।
শুনতে চেয়েছেন সেটি।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মৃণালবাবু মুখোপাধ্যায়।
অর্থাৎ সুবীর মুখোপাধ্যায় যেমন বক্তব্য, আজকের এই বৃদ্ধাশ্রমের অনুষ্ঠান থেকে আগামী দিনে চণ্ডীতলাতেও বাবা মায়ের ঠিকানা বলে তিনি একটি ঠিকানা তৈরি করবেন, বৃদ্ধাশ্রম নয়, যেমন তার বক্তব্য যে বৃদ্ধাশ্রমে কোনো বাবা মায়ের ঠিকানা না হোক, সেই কারণেই কিন্তু তিনি চণ্ডীতলাতে একটি বাবা মায়ের ঠিকানা করবেন। যারা একেবারে নিঃসঙ্গ হবেন বাবা মার, সেই সমস্ত বাবা মায়ের জন্য চণ্ডীতলাতেও আগামী দিনে একদিকে যেমন তিনি হাসপাতালের পরিকল্পনা নিয়েছেন, তার পাশাপাশি বাবা মায়ের ঠিকানা নামেও একটি জায়গা তিনি তৈরি করবেন। এমনটাই কিন্তু আজকের যে এই তৃতীয় বর্ষ বার্ষিকী যে যে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান, এই স্বর্গীয়া ছায়া মুখার্জির সেই অনুষ্ঠান থেকে অঙ্গীকার করছেন Subir Mukhopadhyay. H B D N N Bangla, Hooghly.